প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাটুভাঙ্গায়। এই হাটুভাঙ্গা এলাকায় এসে যা দেখতে পেলাম যে রাস্তাটা আগের তুলনায় একদমই টপ ক্লাস হয়ে গিয়েছে। আসলে হবে না কেন, রায়পুরা রেলগেট হতে আশিনগর রেলগেট পর্যন্ত যে রাস্তাটি গিয়েছে এটা কিন্তু হাটুভাঙ্গা হয়েই গিয়েছে, যার কারণে এই হাটুভাঙ্গার রাস্তা একদমই চমৎকার। আর এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘরগুলো আগে যেরকম ছিল ঠিক ওই রকমই, কিন্তু এইখানে সবচেয়ে দর্শনীয় জায়গাগুলোর মধ্যে হচ্ছে বাড়িঘরের পাশাপাশি বিশাল বড় বড় ফসলি জমি। আর এই ফসলি জমিতে কিন্তু ধান চাষ করে, তারপর বিভিন্ন শাকসবজিও কিন্তু ফলিয়ে থাকে। আর তাছাড়াও দেখতেই পাচ্ছেন সুবিশাল এরিয়া জুড়ে হচ্ছে ধান ক্ষেত। আর এটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, তাই না বন্ধুরা? আর সাইড দিয়ে দেখতে পাচ্ছেন বেড়িবাঁধগুলো কত পাকাপোক্তভাবে দিয়েছে যাতে রাস্তার যেন ক্ষতি না হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফসলি জমি। আসলে এরকম ফসলি জমি দেখতে কার না ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমাদের জনবহুল দেশে এই খালি জায়গাটুকু একদিন থাকবে না, আমি বলে দিলাম। হয়তো আমি আজ আছি, কাল নাও থাকতে পারি, কিন্তু কথা মিলিয়ে নিয়েন, এই উপচে পড়া জনসংখ্যা যদি কন্ট্রোলে না আনা হয় তাহলে অবশ্যই এই জায়গাগুলো একটা সময় ভরে যাবে। তখন আর আপনি ফসলি জমি তাকানো লাগবে না, মানে ফসলি জমি খোঁজা লাগবে না, শুধু পাবেন মানুষের বসত ভিটা, বসত ভিটা, বসত ভিটা। কারণ আসলে মানুষ জায়গা দিবে কোথায়? এই একটা পরিবারের ভিতরে বা ধরেন যে একটা ফ্যামিলির ভিতরে 15-16 জন করে এরকম সদস্য থাকে যৌথ পরিবারে। তা অনেক সময় দেখা যায় যে ছেলে ছেলে বলতে বলতে আমাদের সমাজটা এরকম হয়ে গেছে, ছেলের জন্য ছয় জন সাত জন পর্যন্ত সন্তান জন্ম দেয়, কিন্তু ছেলে হয় না। যার কারণে এভাবে কিন্তু জনসংখ্যা বাড়তেই থাকে। আসলে আমাদের সমাজে কুসংস্কারে একদম পরিপূর্ণ। মানুষ মনে করে আসলে এটা আমি নাই, যাক, এটা যার যার পার্সোনাল ইস্যু, এটা আমি কথা না বলি, কিন্তু একটু মনে দুঃখ শেয়ার করলাম আর কি। অতিরিক্ত জনসংখ্যার চাপে আসলে আমরা যে কত হিমশিম খাচ্ছি, কত দুর্ভোগ পোহাচ্ছি, তা আসলে আপনারা যখন বাইরে যাবেন, বিভিন্ন কর্ম মানে কাজে যাবেন, তখন কিন্তু আপনারা এই জিনিসগুলো ফেস করবেন। আর বিশেষ করে সরকারও হিমশিম খায় অতিরিক্ত জনসংখ্যাকে কন্ট্রোল করতে। কন্ট্রোল আসলে কন্ট্রোল করতে পারবে ওইভাবে আসলে, মানে যদি সবকিছু সুনির্দিষ্ট নিয়ম অনুসারে চালানো করা হয়, অর্থাৎ সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করতে পারে এবং সকল কিছুই নিয়ন্ত্রণ করা যেতে পারে। মানে ছোট্ট একটা নলেজে বললাম আর কি। যাই হোক, আমি অলরেডি কিন্তু খানাবাড়ি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আসলে খানাবাড়ির সাইডটা কিন্তু খুব সুন্দর লাগে, বিশেষ করে এই ফসলি জমির সামনে ছোট ছোট খাল আছে, এই খালগুলোর মধ্যে কত সুন্দর শাপলা ফুল ফুটে থাকে। সবকিছুই দেখতে মানে পুরা সেই, মানে মন ভালো করে দেওয়ার মতো একটা অবস্থা। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি রাসেল রানা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব।